বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষকরা আমাদের পাশে আমার স্যার দাঁড়িয়ে আছেন তাকে কালকে যেভাবে হেনস্থা করা হয়েছে এর চেয়ে তো লজ্জা আসলে এই বাংলাদেশে এখন নাই তো আপনাদের কাছে বিনীত অনুরোধ প্রথমত হলো একটু আপনারা জানেন গতকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপরে যখন ন্যাকার জন্য হামলা করা হয় আমরা ইনকিলাপ মঞ্চ থেকে সাথে সাথে অফিশিয়াল স্টেটমেন্ট দিয়েছি এর বিরুদ্ধে এখন আপনাদের কাছে ভাইরা শুধু একটা কথা সেটা হচ্ছে আমি চাইলে আমরা চাইলে এমন কথা বলতে পারি যাতে আপনারা প্রচুর উদ্দীপ্ত হবেন আমাদেরকে বাহাবা দিবেন হাততালি দিবেন কিন্তু এইটা আপাতত আমাদের জন্য একটা জনপ্রিয় ব্যাপার হলো আপনাদের জন্য তো আনন্দদায়ক না কারণ আপনারা সেই গতকালকে সকাল থেকে আন্দোলনে করে আমরা রাতেও এসে খোঁজ নিয়ে গেছি আপনারা শত শত ছেলে মেয়ে আপনার রাতে এখানে শুয়েছিলেন আজকে সারাটা দিন বৃষ্টি এবং আমি দেখে সত্যি অবাক হয়েছি আমি ভাবি নাই যে বৃষ্টির মধ্যে এসেও সকল স্যারদেরকে পাবো এসে দেখছে স্যাররা আপনাদেরকে ছেড়ে যান নাই আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম হাজারবার বলেছি আবারও বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুরুব্বিয়ানা করতে হবে এই বাংলাদেশের প্রত্যেকটা যে যার নয় এবং বাংলাদেশে যেটা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ব্যাপার আমি নিজে জানি কারণ আমার ভাই ওখানে শিক্ষার্থী ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব ছাড়রা আগে জগন্নাথে ভিসি হিসাবে বা বিভিন্ন পদে পদায়িত হতেন তাদের মন মতো প্রার্থীকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানানোর জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ইচ্ছা করে সিজিপিএ কম দেয়া হতো এমনও হয়েছে যে তারা পরীক্ষায় ভালো করেছে থিসিসে ভাই ভাই তাদেরকে গ্রেড একদম লো করে তারপরে তারা যেন পরীক্ষা আবেদন করতে না পারে সেই ব্যবস্থা করা হয়েছে এবার অত্যন্ত অন্তত একটা আনন্দের ব্যাপার যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকই জগন্নাথের ভিসি হয়েছেন বন্ধুরা আমার গতকালকে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং আপনাদের প্রতি অত্যন্ত সাধুবাদ জানাই আমরা ইনকেল মঞ্চের ভাই বোনেরাও আপনাদেরকে অনুরোধ করেছিলাম যে ভাইয়েরা পুরো বাংলাদেশ আপনাদের ন্যায্য দাবির সাথে আছে দেখেন একজনের সাথে পার্সোনাল মতামত আদর্শিক ভিন্নতা আমাদের সবার আধিপন থাকবে সেটা যদি না থাকতো তাহলে আমরা সবাই মিলে একটা দল করতাম সবাই মিলে আমরা একটা গোষ্ঠী হতাম কিন্তু না এই যে অনেক দল অনেক গ্রুপ এটাই তো ডেমোক্রেসির সৌন্দর্য কিন্তু কথার জবাব আমরা কথা দিয়েই দিব কোন শারীরিক ভাবে নয় আমরা আমার আপনাদের কাছে দাবি জানিয়েছিলাম ভাইরা আপনারা প্লিজ এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন আপনারা অত্যন্ত মহানুভবতার পরিচয় দিয়েছেন আমি নিজে দেখেছি আপনাদের শিক্ষকরা ইভেন রইস পর্যন্ত নিজে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেছেন এখন সরকারকে জানাতে চাই আমাদের বাবার সমতুল্য আমাদের শিক্ষকেরা দুঃখ প্রকাশ করেছে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমাদের বাবার মতো শিক্ষকদেরকে কালকে রাষ্ট্রীয় পেটুয় বাহিনী যে আক্রমণ করেছে সরকার কি দুঃখ প্রকাশ করেছে সুতরাং একপাক্ষিক মহানুভতা মহানুভবতা কিন্তু খুব ভালো জিনিস নয় বন্ধুরা আমার আপ রোহিত আসছেন এবং সার প্লিজ আসেন এবং আমি নিজে দেখেছি হ্যাঁ এবং এই আন্দোলনে আমি আরেকটা ব্যাপার অদ্ভুতভাবে খেয়াল করেছি আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রদল ছাত্র শিবির আর অন্যান্য সবার মধ্যে কিন্তু ঝগড়াঝাটি আছে কিন্তু গতকাল আমরা যেটা দেখেছি একই আন্দোলনে ছাত্রদল ছাত্র শিবির অন্যান্য সকল রাজনৈতিক দল যারা জগন্নাথের ক্যাম্পাসে রাজনীতি করে জগন্নাথের ন্যায্য দাবির পক্ষে তারা সবাই একসাথে দাঁড়িয়েছে আপনাদের কি বলবো ছাত্রদল হন ছাত্র শিবির হন বাক্সা হন খেলাপথ মজলিসবাদ যেই দলের হন ইসলামী ছাত্র আন্দোলনের হন আপনাদের নেতৃত্ব দাবি আদায় না হওয়া পর্যন্ত নিজেদের মধ্যে কাউকে বিভেদ তৈরি করতে দিবেন না বন্ধুরা আমার আপনাদেরকে একটা কথা বিনিতভাবে বলতে চাই আপনারা আমাকে কাইন্ডলি একটা কথা শুনেন এইখানে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চার মাস আগে অনশন করেছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ডক্টর ইনুস সাহেবের সাথে দেখা করার জন্য সর্বশেষ তার একান্ত সচিব এসেছিলেন ভাইয়েরা আপনারা যদি এখন এরকমই ফিক্স থাকেন আমরা ইনুস্তার সাথে কারোর সাথে দেখা করব না তাহলে তো একটু কঠিন হতে পারে আমরা একটা কথা পরামর্শ জানাই যতক্ষণ না পর্যন্ত জগন্নাথের হলের ব্যবস্থা হবে ততক্ষণ পর্যন্ত প্রয়োজনে ওই পরিমাণ বিল্ডিং ভাড়া নিয়ে আমাদের ভাইদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হবে টাকা পয়সাও বুঝি না সকল সিদ্ধান্ত জগন্নাথের সাররা দিবেন আমাদের ভাইরা দিবেন শুধু আপনাদের পক্ষ থেকে আমরা এটা বলে যাই আমরা আপনাদের ব্যবস্থা চাই দ্রুত ক্যাম্পাস ডক্টর ইনু সাহেবের নিজে তিয়ারে যেন দ্রুত বাস্তবায়ন করা হয় আমরা সেই দাবিতে বাংলাদেশ চিন্দাবাদ জিন্দাবাদ